আজ শুক্রবার বিকেলের দিকে বামপন্থী গণসংগঠনগুলির আহ্বানে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী, শ্রমিক বিরোধী চারটি শ্রম কোড বাতিল করতে হবে, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে, ক্ষেত মজুরদের সারা বৎসর কাজ 600 টাকা মজুরি দিতে হবে, অসংগঠিত শ্রমিকদের 26,000 টাকা বেতন সহ একাধিক দাবি নিয়ে আগামী 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সফল করবার জন্য মিছিল অনুষ্ঠিত হলো। এই মিছিল শুরু হয় নবগ্রাম সিপিআইএম পার্টি অফিস থেকে। নবগ্রাম কালীতলা হয়ে নবগ্রাম কলেজ মোড়ে এসে এই মিছিল শেষ হয়। এই মিছিলে পা মেলাতে দেখা যায় কৃষক সমিতির ব্লক সভাপতি মুকুল মণ্ডল, ব্লক সম্পাদক আমির আলী, সিআইটিইউ নবগ্রাম ব্লক সম্পাদক সঞ্জীব পাণ্ডে, ব্লক সভাপতি উজ্জ্বল রায়, ক্ষেতমজুর ইউনিয়ন ব্লক সভাপতি হাবিবুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সিআইটিইউ সহ সমস্ত ট্রেড ইউনিয়ন, বামপন্থী গণসংগঠন, এরা যুক্তভাবে আজকে আমরা নবগ্রামে মিছিল করলাম। মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী 9 তারিখ কেন্দ্রীয় সরকারের যে শ্রম কোড, চারটি যে শ্রম কোড, জনবিরোধী শ্রম কোড, সেই বাতিলের দাবিতে আমাদের সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট আমরা ডেকেছি। এই ধর্মঘট সফল করার জন্য, সাধারণ মানুষের কাছে জানান দেওয়ার জন্যে আজকে আমরা নবগ্রামে মিছিল করলাম। আমাদের মূলত দাবি হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী শ্রমিক নীতি, সেই শ্রমিক নীতি বাতিল করতে হবে। আমাদের কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। কৃষক তার ফসলের লাভজনক দাম পাচ্ছে না, লাভজনক দাম দিতে হবে। ক্ষেত মজুরদের সারা বছরের কাজ কমপক্ষে 600 টাকা মজুরি দিতে হবে। অসংগঠিত শ্রমিকদের কমপক্ষে 26,000 টাকা মজুরি দিতে হবে। এই দাবিতে আমাদের আগামী 9 তারিখ আমরা সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট ডেকেছি। এই ধর্মঘট সফল করার জন্য আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন রাখছি যে আগামী 9 তারিখ সমস্ত কলকারখানা বন্ধ রাখা, সমস্ত দোকানপাট বন্ধ রাখা, স্কুল কলেজ বন্ধ রাখা, রেখে আমাদের এই ধর্মঘটকে সফল করে তুলবেন, এই আবেদন আমরা রাখতে চাইছি সাধারণ মানুষের কাছে।
আপনার নাম, পরিচয়?
সঞ্জীব পাণ্ডে, সম্পাদক, সিআইটিইউ নবগ্রাম ব্লক।